কবুতর হোয়াইট শোকিং, কোয়ালিটিফুল শোকিং যদি কেনেন, লট সহকারে নিয়ে আসা হয়েছে, যাদের লাগবে তারা সংগ্রহ করবেন। পার পেয়ার 2000 করে নর্মাদি মিলেই দেওয়া হবে, যার যে কয় পেয়ার লাগবে নিতে পারবেন, একদম 2000 করে ফিক্সড। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। পার পেয়ার 2000। এভরিওয়ান, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আবারও ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে একটা সাবস্ক্রাইবার অফার দিলাম। গত 2 মাসে দিয়ে আসছি, এ মাসেও দিলাম। আজকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি সেটা আমি বলবো না, শুধু ভিডিওতে ঢুকলেই বুঝতে পারবেন। এমন এমন কবুতর এমন দামে দিছি, এতে অনেকেই ক্ষিপ্ত হবে, বাট ক্ষিপ্ত হওয়ার কিছু নেই। এগুলো হচ্ছে আমি আমার নিজের পাবলিসিটির জন্য করবো ভাই, মার্কেটে কিন্তু এই দাম না, অতএব অন্য কেউ রাগ হলে চলবে না। তবে শুধু আপনাদেরকে এতটুকুই বলবো, কিছু কিছু অসাধু ইউটিউবারের কারণে আজকে খামারিরা দুর্নীতি করতে বাধ্য হচ্ছে। কারণ একটা ভিডিও আপলোড দিয়ে 1500-2000 টাকা তাকে দিতেই হবে, অথচ কবুতরই বিক্রি করতে পারে না অনেকেই 2000 টাকা। তো তখন কেউ যদি ভুলেও 2000 টাকা তাকে ঢুকাই দিছে, আগে ওই 2000 উঠাই নিছে, কবুতর দেওয়া পরে থাক। এভাবে অনলাইনটা ধ্বংস হচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা এইসব অসাধু ইউটিউবারের হাত থেকে অনলাইনটাকে রক্ষা করুন, ইউটিউব থেকে কবুতর কিনা বন্ধ করুন। যেই চ্যানেল থেকে কবুতর কিনে আপনারা প্রতারিত হয়েছেন, দয়া করে ওই চ্যানেলকে বয়কট করুন। এরকমের অসংখ্য চ্যানেল আছে যারা প্রতারণার কাজে সাহায্য করছে এবং নিজেরাও করছে। কারণ ও ওই ইউটিউবের টাকা দিয়ে কিস্তি চালায়, আর ওই খানকির পুত ইউটিউবার সাজছে, কিস্তি ইউটিউবার। এখন কিস্তি ইউটিউবার দিয়ে তো মনে করেন আপনার এই অনলাইন চলবো না। অনলাইন চালাইতে হলে পকেটে বান্ডিল রাইহা তারপরে ইউটিউবিং করতে আসতে হবে, যে আমি নিজে যাই তোরে ভিডিও করে তুমি এমনি তুই অনলাইনে ব্যবসা কর। আর ও খানকির পুত তো আগে চুক্তি করে আসে যে আমাকে দিতে হবে, কিন্তু আপনি যা করবেন পরে কইরেন গোপনে গোপনে। চোখে পানি কানে পানি, টাল কবুতর এই পথে না ওই পথে ঘুরাইয়া এই দিকে সেই দিকে ভিডিও কইরা পাবলিকরে ধরাই দিচ্ছে, আর পাবলিক সেটা নিয়ে পরে বলতেছে অনলাইন থেকে কবুতর কিনে প্রতারিত হচ্ছি। আরে পাবলিক আপনাদেরই তো দোষ, দোষ তো ইউটিউবারের দিব না, দোষ তো আপনাদের। আপনারা জানতেছেন যে আপনাদের অনলাইনে এইগুলো করা হচ্ছে, বিশেষ করে প্রবাসী কাস্টমাররা, আপনারা সেই সব জায়গায় যায় দাবায় পড়তেছেন, আমি দেখতেছি তো। তা আপনারা পড়লে আপনাদের নিজের গোয়া নিজে কাশিতে ফাললে আর একজনের দোষ কি? মানুষ তো মারবেই আপনাদেরকে বাচ্চাটা ঠিক মতন মারাটা খান। কথাগুলো বললে খারাপ লাগতেছে মনে হয় না? খুব খারাপ লাগে, কিচ্ছু যায় আসে না। দেহি তো মানুষের অবস্থা কি, এই জন্য বললাম। তো যাই হোক, আরও বলবো সামনে, ধৈর্য ধরেন, চ্যানেলটা আর 2 মাস ওয়েট করেন, জায়গা মতন পৌঁছায় নিয়ে ইউটিউবে এই কিস্তি ব্যবসা বন্ধ করে দিব।
কসম খোদার কিস্তি ব্যবসা বন্ধ করতে হবে। যারা আমার সাথে আছেন, যেসব ভাই ব্রাদার কবুতর লাইনে আমরা যারা খামারি, বিশেষ করে আমরা যারা খামার করছি লাখ লাখ টাকা ইনভেস্ট করে, আমাদেরকে একজোট হতে হবে। আমাদেরকে এই ইউটিউবের হাত থেকে আমাদের খামারকে রক্ষা করতে হবে। তাহলে চলুন আজকে আমি আমার কিছু কবুতর দেখাচ্ছি ডিসকাউন্ট অফারে কেনা যায় কিনা দেখেন। তো ভালো থাকবেন সবাই। আমার ঠিকানাটা হাসনাবাদ, মোবাইল নাম্বার 01608115177, নগদ বিকাশ রকেট হোয়াটসঅ্যাপ সব আছে। অনেক কথা বলছি বন্ধুরা, খারাপ লাগছে হয়তো বা, তারপরেও বলতে বাধ্য হচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন কবুতরগুলো দেখাই। 6 পিস মুন্ডিয়ান, 3 জোড়া আর কি, সব নিউ এডাল, সব নিউ এডাল। যদি কেউ জোড়া নেন 3500, 6 পিস যদি কেউ আজকে একসাথে নেন মাত্র 7500, 2500 টাকা জোড়া মুন্ডিয়ান। দেখেন 6 পিস একসাথে নিলে 7500, জোড়া নিলে 3500, একদম এক রেট, কোনো কথা বলতে পারবেন না। নরমাদি কি আছে না আছে সব বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে, সব নিউ এডাল কবুতর, 8-9 ফেদার 10 ফেদার হয়ে গেছে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একদম এক রেট, এক জোড়া নিলে 3500 আর 3 জোড়া একসাথে নিলে মাত্র 7500, 6 পিস। দর্শক আপনাদের জন্য নিয়ে আসছে আবারও একটা সাবস্ক্রাইবার অফার। যারা আমাকে এতদিন সাপোর্ট করছেন, আমার সাথে আছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, অলরেডি 1600 সাবস্ক্রাইবার পূর্ণ করছেন, তাদের ভিতর থেকে 15 জনকে আজকে দিব। যারা সাবস্ক্রাইবার করেন নাই তারা দয়া করে কেউ ফোন দিবেন না, কারণ আমি তাদেরকে দিতে পারবো না, পরিষ্কার কথা। আপনারা শুধু ভিডিওই দেখেন, বাট সাবস্ক্রাইবার করতে আপনাদের কষ্ট লাগে, অতএব আপনাদের জন্য এই অফারগুলো না। যারা সাবস্ক্রাইবার করছেন তারা নিতে পারবেন, তাদের ভিতর থেকে একজন মাত্র এক জোড়া করে। অফার প্রাইস, অফার মূল্য মাত্র 1500 টাকা, একদম এক রেট, কোনো কথা হবে না। ডেলিভারি চার্জ স্থান ভেদে বলে দিব, একদম এক রেট 1500 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একজোড়া রেড জার্মান শিল, দেখেন কবুতরের কোয়ালিটি। রেগুলার প্রাইস 2500 করে বিক্রি করতেছি বা করছি এ যাবৎকাল। আজকে আমার এই 1600 দর্শকের জন্য বিশেষ সুযোগ, কারণ আমি সবাইকে বলছি আপনারা করেন করেন, যারা ভালো মনে করছেন করছেন, যারা ভালো মনে করেন নাই করেন নাই, তারা যারা করেন নাই তারা ভিডিও দেখবেন, তারা কবুতরের জন্য ফোন দিবেন না এই ভিডিওতে পক্ষে। আবার সাবস্ক্রাইবার করে আমার পরিবারের সদস্য হয়ে এরপর আমাকে নেক্সট টাইম আবার যখন অফার আসবে সেই অফারের আওতায় আপনারা ফোন দিয়ে কবুতর সংগ্রহ করতে পারবেন। যারা সাবস্ক্রাইবার করছেন তাদের জন্য এই পেয়ারটা আজকে থাকবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। আমার কেনা 1450, আমি দিচ্ছি 700, 50%-এরও বেশি ডিসকাউন্ট দিয়ে মাত্র 700 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কালারটা দেখেন, কালারটা দেখেন কবুতর, মাত্র 750, জার্মান শিল রেড কালারের ভিতরে। শুধু আমার পরিবারের সদস্য যারা, তারা অবশ্যই নেওয়ার আগে আপনার নাম ঠিকানা কমেন্টস বক্সে লিখে দিবেন যে ভাই আমি এই কবুতরটা নিচ্ছি, তা না হলেও দিব না। আপনি সাবস্ক্রাইবার করছেন কি না আমি কিন্তু সব দেখতে পারবো। আমার কাছে 1600 সাবস্ক্রাইবার, আমি কিন্তু ক্লিক করার সাথেই 1600 লোক আমি দেখতে পারবো। অতএব কেউ দুই নম্বরই করার চেষ্টা করবেন না। যে সাবস্ক্রাইবার করছেন, আমি বলছি, কথা দিছি, প্রতি মাসে দুইবার অফার দিব। সেই অফারে যারা সাবস্ক্রাইবার করছে তারা এবারও পেয়ে যাবে, যারা করেন নাই তারা নেক্সট সাবস্ক্রাইবার করে নেক্সট টাইম যে অফারটা আসবে সেই অফারটা নেওয়ার জন্য প্রস্তুতি হন। আমি বলছি সাবস্ক্রাইবার করার ব্যতীত কেউ ফোন দিবেন না দয়া করে। মাত্র 700 টাকা। দেখেন একজোড়া শাটিন, কি শাটিন এটা? ফোম শাটিন, একেবারে 100-এ 100 ট্রাই করি, বিন্দুমাত্র মিসমার্ক নাই, বুট ঠোঁটের, শতভাগ কোয়ালিটিফুল, সুস্থ সবল। হ্যাঁ, কবুতরটা কেনা আমার 2500 টাকা দেয়, আজকে দিব মাত্র 1250 টাকায়, একদম এক রেট। হ্যাঁ, এটা কিন্তু বন্ডিনেট, বন্ডিনেট শাটিন। যারা বুঝবেন তারা কথা বলবেন, যারা বুঝবেন না তারা কথা বলবেন না। দেখেন কি অবস্থা, আমাকে ভিডিও করতে দিবে না। একদম 1250। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এর শর্ত দেখেন। তবে ভাই আমি বারবার বলে দিচ্ছি, যারা সাবস্ক্রাইবার করেন নাই তারা ফোন দিবেন না, যারা সাবস্ক্রাইবার করছেন তারা দয়া করে এই অফারগুলো লুফে নিতে পারবেন। প্রতি মাসে আমি দুইবার দিব, ঠিক আছে? আজকে 15 জোড়া কবুতর দিব মিনিমাম। 15 জোড়া কবুতর আমার কত, 10,000 লস যাবে, কোনো ব্যাপার না। দর্শকের জন্য আমি আছি, যারা সাবস্ক্রাইবার করছেন তাদের জন্য শুধু এই অফারগুলো 1250, এই ফোম বন্ডিনেট শাটিনগুলা নিতে পারবেন একদম। এরপরে যদি কোনো কথা বলেন কেউ, তার সাথে আর জীবনও কথা বলবো না, তার ব্ল্যাক লিস্টে রাখবো। আর সাবস্ক্রাইবার করা থাকলেও তারা আনসাবস্ক্রাইবার করে দিব আমি নিজে। আমার কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগতেছে, কিন্তু এটাই বাস্তব। আমি এত লস দিচ্ছি আপনাদের জন্য, যদি আপনারা আমাদেরকে কিছু না দেন তাহলে পরে আমি আপনাদের সাথে থাকতে পারবো না ভাই। দয়া করে যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন। এই ফোম বন্ডিনেট শাটিনগুলো নিতে পারবেন একদম 1250 টাকা হলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। আরও এক জোড়া ব্ল্যাকলেস বন্ডিনেট শাটিন, ব্ল্যাকলেস বন্ডিনেট শাটিন, এটা কিন্তু জন্না শাটিন বা ওই আলাদা শাটিন না, বিষয়টা বুঝতে হবে। এগুলো এক জোড়া করে কেনা আমার 2500 করে, আমি আজকে 50% ডিসকাউন্টে দিব 1250 করে জোড়া, শুধু তাদের জন্য যারা আমার পরিবারের সদস্য, যারা আমার সাবস্ক্রাইবার। আমি বারবার বলবো, কারো বিরক্ত লাগলে আমার কিছু করার নাই।
যাতে আপনারা ভুল না করেন। আর যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই, সাবস্ক্রাইবার করে রাখবেন। ভিডিও দেখলে নেক্সট ভিডিওতে আপনাদের জন্য 25 জোড়ার আর একটা ধামাকা আসতেছে এই মাসের একদম শেষ সপ্তাহে, সেটাও বলে দিলাম। তার আগ মুহূর্ত পর্যন্ত যারা সাবস্ক্রাইবার করবেন তারাই ওই অফারটায় অংশগ্রহণ করতে পারবেন। এগুলো হচ্ছে হলো আমার শীতকালীন খেলা, পুরো শীতকালীন খেলা এভাবে চলবে। নিতে পারবেন সাবস্ক্রাইবার করা বন্ধুগণ মাত্র 1250 টাকায় এই ব্ল্যাকলেস বন্ডিনেট শার্টিনটা। দেখেন একদম বুট ঠোঁটের শতভাগ কোয়ালিটিফুল। একটা স্টেনসিল নর আছে লাহোরের, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। রেগুলার প্রাইস 3000 করে ছিল দেওয়া, বা 2500 দাম হয়েছিল, দেই নাই তখন। আজকে দিব মাত্র 1500 টাকা একদম। যদি কারো কাছে মাদি থাকে দিব 2500, সেম কালারের একটা মাদি দিলে আমি দিব 2500। আর যদি কেউ অফার প্রাইসে নিতে চান মাত্র 1500। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাত্র 1500 স্টেনসিল লাহোরের নর। তবে যারা সাবস্ক্রাইবার করেন নাই, আমি প্রয়োজনে বিক্রি করব না, এই 15-16 জনের ভিতর থেকে যে কোনো একজনকেই এই কবুতরগুলো সংগ্রহ করতে হবে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। ব্ল্যাক প্রমিনিয়াম পোটার, একদম শতভাগ ডিম বাচ্চা ওকে আছে। অফার প্রাইস 50% ডিসকাউন্টে আমি আমার সাবস্ক্রাইবারদেরকে দিতেছি মাত্র 1500 টাকায়। যদি মনে হয় যে দাম ঠিক আছে তাহলে সংগ্রহ করেন, আর যদি মনে হয় যে না দাম ভাই বেশি চাইছে তাহলে আর ফোন দিয়েন না। আমি আজকে সব 50% ডিসকাউন্টে, কিছু দিছি 70% ডিসকাউন্টে, মানে আমার যেভাবে যা মন চাইছে আমি সেইভাবে দিয়ে যাচ্ছি, আর নেয়ার মালিক আপনারা। হ্যাঁ, তবে আমি প্রতি মাসে, প্রথম মাসে দিছি একবার, পরের মাসে দিছি দুইবার, এই মাসে প্রথম সপ্তাহে দিলাম একবার, এরপর আরও একবার দিব না দুইবার দিব বা দিতে পারবো কিনা সেটাও জানি না, তবে ইনশাল্লাহ চেষ্টা করবো আরও একবার দেওয়ার জন্য। যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই দয়া করে সাবস্ক্রাইবার করবেন, ইনশাল্লাহ অফারের আওতায় চলে আসবেন। আর কম দামে শখ মিটাইতে হইলে আমার চ্যানেলে দর্শক হইতে হবে, সদস্য হইতে হবে, নিতে পারবেন মাত্র 1500 টাকায়। একদম ব্ল্যাক শোকিং আছে, একদম jet black, size get up quality নিয়ে কথা হবে না। তবে ভাই আপনারা কেউ মানে অন্যভাবে নেবেন না, আমি ফেন্সি কবুতরের দাম যেটা দিচ্ছি এতে বাজার নষ্ট হওয়ার মতো কিছু নেই, কারণ এগুলার মার্কেট প্রাইস এখনও আমার কাছে 4000 থেকে 4500 সর্বনিম্ন। আমি দিব আজকে মাত্র 2000 টাকা। কেন দিব? আমি কথা দিছি, আমার দর্শক যারা আমাকে এতদিন সাপোর্ট করছে, লাইক করতেছে, কমেন্ট করতেছে, শেয়ার করতেছে আমার ভিডিও, আমাকে উৎসাহ দিতেছে, তো আমি তাদের জন্য তো কিছু একটা করব। তো যারা সাবস্ক্রাইবার করছেন তাদের ভিতর থেকে একজন ফোন দিবেন, নিতে পারবেন মাত্র 2000 টাকা হলে। আর যারা সাবস্ক্রাইবার করেন নাই তারা এ কবুতর আপাতত নিতে পারবেন না। নেক্সট টাইম ইনশাল্লাহ সাবস্ক্রাইবার করে লাইক কমেন্ট শেয়ার করতে তাহলে থাকুন, হয়তো নেক্সট টাইম আবারও আপনারা এই অফারের আওতায় চলে আসবেন। আমি বারবার বলছি, যারা করেন নাই তাদেরকে আমি দিব না, যারা করছেন তারাই পাবেন। এবং কারা করছেন সেটা কিন্তু আমি দেখব, দেখেই আমি আপনাদেরকে দিব। কারণ আমি 4000 টাকার জিনিস 2000 টাকায় দিব আর আপনি মানে মিথ্যা কথা বলে নিয়ে যাবেন আমার কাছ থেকে, না ভাই, এই সুযোগ আপনাকে আমি দিব না। রিয়েল কাস্টমার আমার, রিয়েল ফলোয়ার আমার, রিয়েল অ্যাক্টিভিটিস আমার, তাদেরকেই দিব, অন্যথায় অন্য কাউকে না। আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইবার করেছেন 10টা আইডি দিয়ে, ভাই আপনার 10টা আইডি দিয়ে সাবস্ক্রাইবার করার দরকার নাই। কারণ আপনি আমার একটা আইডি দিয়ে সাবস্ক্রাইবার করেন যেটায় প্রতিনিয়ত ভিডিও ছাড়লে লাইক কমেন্ট শেয়ার হয়, তাতে আমি খুশি। আপনার ওই 10টা আইডি দিয়ে সাবস্ক্রাইবার করে আমার লাভ কি? কোনো লাভ নাই। আপনি একটা দিয়ে করেন যেটা দিয়ে মানুষের সামনে পৌঁছায়, দেখে, কথা বলে, এটাই আমি চাচ্ছি। তো নিতে পারবেন মাত্র 2000 টাকায়। এই শৌকিংয়ের উপাল মাদিটা নিতে পারবেন মাত্র 1500 টাকায়। দেন সাইজ কাকে বলে, একেবারে ফুটবল, ফুটবল থেকে ফুটবল। মাত্র 1500 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। একদম রানিং, ডিম বাচ্চা ওকে আছে, সমস্যা নেই, মাত্র 1500। আমি একটু নিচে ছেড়ে দিয়ে দেখাই কবুতরটা, আপনাদের হয়তো অনেকের অন্য কিছু মনে হইতে পারে। দেখেন কতটা অ্যাক্টিভ এবং সুস্থ সবল, সাইজ গেটআপ দেখেন। মাত্র 1500 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এই মডার্নার মাদিটা নিতে পারবেন একদম 2500 টাকা হলে। 5000 টাকা দাম দিচ্ছি এর আগে পরে। যাই হোক, যে 3000 3500 টাকাও বলছিলেন তার জন্য আজকে বিশেষ সুযোগ, মাত্র 2500 টাকা হলে এই মডার্নার মাদিটা নিতে পারবেন। আর যদি আপনার নটটা বিক্রি করেন আমাকে দিয়ে আমি 3000 টাকা দিব। একদম 2500 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এই জাম্বু সাইজের মডার্না পেয়ারটা দিয়ে দিব আজকে মাত্র 2000 টাকা। এই দেখেন যে ড্রপিংটা দেখেন, নিজের ডিম বাচ্চা নিজে করবে, শতভাগ গ্যারান্টি। 5500 টাকা দাম বলা কবুতর তখন বিক্রিও করি নাই, আর আজকে সেই কবুতর কারো ভাগ্যে বাইদে গেছে লটারিতে, সাবস্ক্রাইবার অফারে চলে আসছে, মাত্র 2000 টাকায় নিতে পারবেন। রিয়েল সাবস্ক্রাইবারগণ যারা আজকে সাবস্ক্রাইবার করে নিতে চাচ্ছেন তারা পাবেন না। মিনিমাম ভিডিও পাবলিশড হওয়ার 24 ঘন্টা আগে যারা সাবস্ক্রাইবার করছেন তারাই কবুতরগুলো পাবেন। কারণ আপনি সাবস্ক্রাইবার করেই ফোন দিয়ে করলেন, ভাই আমি সাবস্ক্রাইবার করছি, আরও 25টা আইডি দিয়ে সাবস্ক্রাইবার করে দিলাম, আমাকে কবুতর জোড়া দেন। না ভাই, আপনার 25টা আইডির দরকার নাই, একটা আইডি দিয়ে সাবস্ক্রাইবার করে রাখেন, এর থেকেও ভালো মাল আমি অফারে আপনাদেরকে দিব। আর যদি এই জোড়া নিতে হয় মাত্র 2500 টাকা। আমার যারা রিয়েল সাবস্ক্রাইবার আছেন তাদের ভিতর থেকে একজন সংগ্রহ করবেন, মাত্র 2500। লাহোরের একটা নর আছে, পায়ের ফেদারগুলো কেটে দেয়া, হ্যাঁ, যদি কারো ভালো লাগে নিতে পারবেন মাত্র 800 টাকা।
কেন ৮০০ টাকা তো বুঝছেনই, যারা আমার কাস্টমার, যারা আমার সদস্য, যারা আমার পরিবারের একজন সদস্য হয়ে আছেন, যারা আমাকে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, তাদের জন্য এই অফারগুলো থাকবে, প্রতিনিয়তই থাকবে। নিতে পারবেন মাত্র ৮০০ টাকা। যারা এখনও হন নাই সদস্য, দ্রুত হয়ে যাবেন, নেক্সট টাইম আপনিও পেয়ে যাবেন মাত্র ৮০০। White top house pigeon regular price ৪ থেকে ৫,০০০ টাকা, আজকে নিতে পারবেন মাত্র ২,০০০ টাকায় একদম। তো এগুলা দাম ঠিক আছে কিনা বা উল্টো পাল্টা বলতেছি কিনা বা আপনাদের এত কম দাম দেখে দিব কিনা, খামারে আসবেন, থাকলে যদি না দেয় তখন বলবেন। আর ডেলিভারি নিতে চাইলে ভাই ঢাকার ভিতরে ৩০০, ঢাকার বাইরে ৫০০। কেন এত? যদি বলেন যে ভাই আমি তো ভাই ওই সায়দাবাদ থেকে লক্ষ্মীপুরে নেই, ৩০০ টাকা দিলে হয়ে যায়। ভাই কবুতরে সে আপনার কাছ থেকে গছায় ফেলাইছে ২০০ টাকার এক জোড়া দিয়ে ৬০০ টাকা। ভাই আমি আপনাকে দিচ্ছি ২৫০০ টাকাতে কিনে ২,০০০ টাকায়। আমি তো এটা বিক্রি করবো মিনিমাম ৪,০০০ টাকা, আমার তো ১,০০০ ১,৫০০ লাভ রাখতে হবে, কিন্তু সেখানে আমি আরও ৫০০ ডোনেশন দিচ্ছি। কেন দিছি? আমার স্বার্থে, আপনাদের ভালোবাসার জন্য। আমি স্বার্থ ত্যাগ করব অর্থ দিয়ে, আর আপনাদের ভালোবাসাটা আসবে কি দিয়ে? একটু সাবস্ক্রাইবার করে, আমার পরিবারের সদস্য হয়ে, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে করলে আপনাদের উপকার আছে। সেটা কেমন জানেন? কিছু কিছু কুত্তার বাচ্চা ইউটিউবার আছে, খানকি মাগির পুত গে ভবিষ্যতে এমন কাম কর্মু যেটা অকল্পনীয়। ইউটিউবারের ব্যবসা ছুটায় ফেলামু একবারে নটির বাচ্চাদেরকে, ঠিক আছে? এইসব ইউটিউবারদেরকে সোজা করতে হলে আপনারা আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, দেখেন আমি কি করতে পারি। আমাকে ইউটিউবার কেউ ভাববেন না, আমি কোনো ইউটিউবার না, আমি কোনো কারো ভিডিও করে কোনো টাকা নেই না, টাকার পয়সার বিনিময়ে ইউটিউবিং করি না। আমি রিয়েল দুই একজন খামারি, তাদের ভিডিও করব ভবিষ্যতে, তাছাড়া কারো ভিডিওই করব না। তো শুধু আমি কথা বলবো ইউটিউবে, ইউটিউবে কী অনিয়ম দুর্নীতি হয় তার বিরুদ্ধে আমি কথা বলবো। আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে একটু বড় পরিবারের সদস্য বানান, দেখেন আমি কি করি। ডাইরেক্ট নাম দেখায় দেখায় বলে দেবো যে এই এই খানকির পুত কবুতর জগতে নষ্ট করছে, এই এই খানকির পুত ইউটিউবে এসে কবুতর বাজারটাকে ধ্বংস করছে। দয়া করে আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন, নামটা এখন বলবো না কারণ আমি এখনও ছোট, তারপরেও বললে সমস্যা নাই, বলবো, ওয়েট করেন, বলে দিব, ডিটেলস অ্যাড্রেস দিয়ে বলে দিব। এইসব ইউটিউবারের জন্য আছে কবুতরের বাজার ধ্বংস। একজোড়া রেড হাউস পিজন আছে, একদম 100-এ 100। দেখেন সাইজ দেখেন, খাঁচা ছোট, যে খাঁচা দেখাচ্ছে খাঁচার থেকে এর সাইজ অনেক বড়। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করবেন, দাম নেব মাত্র ২৫০০ টাকা। আর দুই জোড়া হাউস যদি কেউ একসাথে নেন দাম নেব মাত্র ৪,০০০ টাকা, ঠিক আছে? দাম নেবো এটাও মাত্র ২,০০০ টাকা, ২৫০০ ২৫০ বাদ, মাত্র ২,০০০। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একটু ঘুরে দাঁড়াও বাবা, দেখেন একদম সুস্থ সবল অ্যাক্টিভ।
এখানে 6 পিস মুন্ডিয়ান আছে, যদি ভালো লাগে অবশ্যই নিতে পারবেন।